উপস্থিতি, বাংলাদেশ 9 নং চরগাজী ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা মুসলিউদ্দিন ভাই এবং আমার সামনে সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আপামর জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের মধ্যে নয়, সারা বিশ্বের মধ্যে ইতিপূর্বেই যিনি মানবিক নেতা হিসেবে পরিচিত হয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সেই শফিকুর রহমান আমাদের লক্ষ্মীপুরের আগমন 22 তারিখে আসতেছে। আমরা আমাদের সমাবেশকে সফল এবং সার্থক করবো দলে দলে যোগ দিন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে 22 তারিখ সমাবেশ নিয়ে, আমিরের জামাত লক্ষ্মীপুর আসা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন 9 নং চরগাজী ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা মুসলিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তেগাছিয়াবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জ্ঞাতার্থে আজকের এই গণজমায়েত উপলক্ষে তেগাছিয়া বাজার গণসংযোগ বাংলাদেশ জামাত ইসলামের চরগাজী ইউনিয়ন শাখার উদ্যোগে। আপনারা সকলে জানেন, 5 আগস্টের পরে এই বাংলাদেশের স্থিতিশীল বজায় রাখার জন্য যে লোকটার সবচেয়ে বেশি অবদান, তিনি হচ্ছেন মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব।